হ্যালো বন্ধুরা, তো একটা কমেন্ট করেছিল যে আমি পায়রাকে কী খাবার দেবো এই টাইমে। তো আমি দেখেন পায়রার খাবার নিয়ে এসেছি, তো আমি এই টাইমে কী খাবার দিই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যে খাবারটা দিচ্ছি আপনারাও দিলেও দিতে পারেন। তো এই খাবারটা কিন্তু এখন যে ওয়েদার আছে, মানে শীত তো সেভাবে পড়ে গেছে, তো আজকে 2-3 দিন হয়ে গেল ভালোই শীত লাগছে। তো এখন এই টাইমে কোন খাবারটা আমি দিয়েছি তো সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। দেখেন, তো এই দেখেন এখানে খাবারের পরিমাণ কতটা আছে আমি ওটা আপনাদের বলে দেবো। আর এই টাইমে এই খাবারটা আপনি দিতে পারেন। তো এখানে কতটা কী পরিমাণ আছে আমি বলে দিচ্ছি। এখানে দেখেন 9 কিলো গম আছে, 9 কিলো গম আছে, 2 কিলো ভুট্টা আছে, 2 কিলো বাজরা, 2 কিলো মাইলো, আর ছিলকা মুসুর ডাল 1 কিলো, আর রাগি 2 কিলো, আর আছে যে পাখির দানা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে দেখা যাবে কিনা, যেগুলো বদ্রি পাখি খায় ওই দানা আছে 2 কিলো। আর এখানে দেখেন ধান আছে, এই যে ধান আছে 1-1.5 কেজি। আর সর্ষে দেবো এর মধ্যে 1.5 কিলো, সর্ষেটা দিইনি, তো সর্ষেটা আমার কাছে আছে বলে কিনিনি সর্ষেটা। তো সর্ষে দেবো 2 কিলো, 2 কিলো 1.5 কিলো দিয়ে দেবো। তো এখন যে ওয়েদার আছে, এখন যদি এইগুলো খাবারগুলো না দিই তাহলে কী হবে, পায়রা দেখবেন ঝিমিয়ে থাকবে, মানে নাকটা ফুলিয়ে ঝিমিয়ে থাকবে। আর এখানে দেখেন পায়রাগুলো কত তান্দুরুস্ত, দেখেন এগুলো সব ছেলে পায়রা। তো পায়রা যাতে ঝিমিয়ে না থাকে তার জন্য কিন্তু এইগুলো দেওয়া। আর অনেকেই একদমই জানে না যে পায়রা কেন ঝিমায়, আর শীতের সময় গরমের সময় একই খাবার জাস্ট গম আর দুই একটা কিছু দানা দিয়ে দেন, তাতে কিন্তু হয় না পায়রা। তো দানা দেওয়ার সিস্টেম আছে, শীতের সময় গরম দানা দিতে হয় আর গরমের সময় ঠান্ডা দানা, যেগুলো আমি দিতাম, মাইলও দিতাম বেশি, 10 কিলো মাইলও দিতাম, 10 কিলো গম দিতাম। কিন্তু এখন 10 কিলোর জায়গায় মানে 9 কিলো গম দিয়েছি, গমটা একটু বেশি রেখেছি, আর 2 কিলো মাইলো হয়ে গেছে এখন। তো গরমটা এখনও যা হোক ভালোই আছে, যার কারণে এখনও অতটা কম মাইলও দিইনি, 2 কিলো মাইলও দিয়ে দিয়েছি যাতে ব্যালেন্সে থাকে পায়রা। আর এ দেখেন ভুট্টা দানা দিয়েছি যাতে পায়রা গরম থাকে। তারপরে এর মধ্যে বাজরা দিয়েছি 2 কিলো। তো বাজরা একদমই কম দিচ্ছিলাম গরমে, তাও দিচ্ছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে বাজরা আস্তে আস্তে কদিন মানে পর আরও বেশি বাড়াবো। তো আবার যখন খাবার নিয়ে আসবো, তো এই খাবারটা আমার প্রায় যে মাপটা বললাম যে কটা জিনিস আছে, এই খাবারটা আমার প্রায় 1 মাস যাবে। এখানে 1030 টাকার খাবার হয় আমার প্রতিবারের মতো 1030 টাকার খাবার হয়, মানে এই খাবারটা আমার 1 মাস যাবে। এখানে দেখতে পাচ্ছেন খাবার আছে প্রায় 23-24 কিলো, 9 কিলো গম, আর যেগুলো যা বললাম এই 7-8টা খাবার মিশিয়ে কিন্তু আমি এই পায়রা এগুলোকে ওড়ান পায়রাকেও দিলে কিন্তু পায়রা ভালো উড়বে। তো এগুলো ওড়ান পায়রা খাবার না যে হিসেবে, কারণ এখানে গম বেশি আছে, তো গম খেয়েও পায়রা কিন্তু 7 ঘন্টা উড়ে যায়, মানে উড়বে না বলো না, কারণ আমার এই পায়রাগুলোই উড়েছে। যখন আমি ডাইরেক্ট শুধু গম খাওয়াতাম তখন কিন্তু এই পায়রা উড়েছিল গরমের সময়।
তো এই খাবারটা আপনারা খাওয়াতে পারেন, তাহলে কী হবে, পায়রা কিন্তু ঠিক থাকবে এই ওয়েদারে। তারপরে আরও যখন ওয়েদার আসবে ঠান্ডা, তখন কিন্তু খাবার আরও বাজরার পরিমাণ বাড়াতে হবে, সর্ষে বাড়াতে হবে, তারপরে ভুট্টা, মানে যত ঠান্ডা পড়বে তত গরম খাবার দিতে হবে পায়রাকে, তো সেই হিসেবে খাবার দিতে হবে। তো এখন যা ওয়েদার আছে ঠান্ডা গরম দুটোই আছে, কিন্তু একেবারেও মানে ঠান্ডা না একেবারেও গরম না। আর এখানে কালাঙ্কা বাচ্চাটা এসছে, দৌড় মেরে পালালো, এটা নরই হয়েছে। তো আমি ভেবেছিলাম মাদি হবে দুটোই, কিন্তু দেখলাম এটা নরই হয়েছে। তো দৌড়াদৌড়ি করছে। তো যে কটা ধাড়ি পায়রা ছিল নর জোড়া দিয়ে দিয়েছি। আর এখানে সব বাচ্চা পায়রা, যার জন্য এগুলো জোড়া দিইনি। তো আমি কিন্তু এগুলো কিন্তু সব জোড়া পায়রাকে খাওয়াবো, এই যে জোড়া পায়রা খাবার এগুলো। আর যেভাবে পায়রার এখন যত্ন দেবেন, এই দেখেন পায়রা ডিম দিয়ে বসে আছে সব। এই যে এই পায়রাটা আমি এখন নতুন জোড়া দিয়েছি, তো এই পায়রাটার কাছে আমি ডিম চালবো। এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা আমি নতুন জোড়া দিয়েছি, যার জন্য এখানে দেখেন খাবার রয়েছে, এই যে খাবার আর জল রয়েছে। আর এর কাছে দেখেন এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, যার কারণে এর কাছে কিন্তু খাবার আর নেই, একে একবেলাই খাবার দেবো। এই পায়রাটা প্রচুর হারামি আছে। আর এই যে এই পায়রা দুটো দেখতে পাচ্ছেন, এর দেখেন চোখ হলুদ চোখের, এটা মুন্ডু সাদার ডাইরেক্ট বাচ্চা, মানে প্রচুর ওড়ান এই পায়রাটার মতো, এই পায়রাটার মধ্যে মানে বিভৎস ওড়ে আর কি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা কালো দানা পায়রার বাচ্চা, কালাঙ্কা পায়রা বেরিয়েছে, কিন্তু এর যে জোড়া দিই এর থেকে পুরো কালো দানা বাচ্চা বেরোয়, পুরো একদম ডিপ চোখের কালো দানা বাচ্চা বেরোয়। আমি তিনটে বাচ্চা মানে সেলে ছেড়েছিলাম, তো এদেরই বাচ্চা, এর দুটো এর বাচ্চা আর একটা ডাইরেক্ট ডিপ চোখের বাচ্চা। তো এর বাচ্চাকেও মানে বিশ্বাসই করবে না ওই পায়রার বাচ্চা এটা, কিন্তু এইটারই কিন্তু বাচ্চা। আর এই জোড়াটা আমি প্রথম দিয়েছি, তো এরা ভাই বোন হিসাব মতো, মানে ভাই বোনের থেকে একটু আগে। তো দেখা যাক এর বাচ্চাগুলো কেমন হয়, আশা করছি পায়রা ভালো উড়বে। আর এদিকেও আমি কিছু পায়রা দেখাচ্ছি। এদের কাছে আছে কালাঙ্কা পায়রার বাচ্চা, মানে মেন ধাড়ি কালাঙ্কা আর মেন মুন্ডু সাদা নটটার বাচ্চা আছে। আর এই খোপে আছে, গোলার কাছে আছে হলো আবলুক আর মুন্ডু সাদা মাদির বাচ্চা। তো এই ডিমগুলো জমে গেছে, মানে কালো হয়ে গেছে ফার্স্ট ডিম, কারণ ফার্স্ট ডিম নষ্ট হয়, কিন্তু যদি 10 পর কমপ্লিট করে জোড়া দেওয়া হয় তাহলে কিন্তু ডিম নষ্ট হয় না। আর এটাও কিন্তু আমার ফার্স্ট জোড়া, এটাও ফার্স্ট জোড়া, এটাও দেখুন ডিমগুলো কালো হয়ে গেছে, মানে ডিম জমে গেছে। আর যেভাবে বাসা বানাতে বলেছিলাম, আমি পায়রার বাসা যেভাবে বানিয়েছিলাম, তো দেখেন প্রত্যেকটা ঘরে কিন্তু কাঠি আছে আর কোনো কোনো নোংরা নেই। যেভাবে বলেছিলাম ভাতের ফ্যান, আর ওটাকে ময়দা দিয়ে আপনি জ্বালিয়ে নেবেন। প্রথমে ভাতের ফ্যানটা নিয়ে নিলেন, তারপরে ময়দা দিয়ে অল্প জ্বালাবেন, খোপের মধ্যে পুরো আঠা হয়ে যাবে। ওই আঠা দিয়ে আপনি যে ঝাঁটা থাকে ঝাঁটা, সেই খেজুরের ঝাঁটা, ওইগুলোকে টুকরো টুকরো করে ওর সাথে মাখিয়ে এই সরার মধ্যে লাগিয়ে দেবেন, পুরো মানে সেট হয়ে যাবে।
তো আমি একটা ভুল করে ফেলেছি, এইগুলো ডাইরেক্ট দিয়ে দিয়েছি, মানে যেদিন জোড়া দিয়েছি সেদিনই দিয়ে দিয়েছি। তো যেদিন ডিম দেবে সেদিন আপনি ওটা দেবেন, তাহলে কী হবে, পায়রা কিন্তু পা দিয়ে দেখবেন এখন ঠেলে ঠেলে বের করে বাসাটা বানানোর চেষ্টা করে, বানানো থাকলেও ইচ্ছা করে ওরা বাসাটাকে আরও ভালো করে বানানোর চেষ্টা করে, তখন ওই আঠাটা উঠিয়ে দেয়। তো আপনি এটা যখন পায়রা ডিম দেবে তার আগের দিন দিয়ে দেবেন, এক ফোঁটা উঠবে না। তো আমি তিনটে ওরকম বাসা দিয়েছি, তো তিনটে একদম এই খোপে একটা আছে, ওই খোপে একটা আছে, আর ওই কোনার খোপে আছে। ওরা একদম বিন্দাস বাসাটা একদম মানে আর কোনো নড়াইও নি খোপটাকে, একদম জায়গা মতো বসে গেছে। কিন্তু এইগুলোকে আমি একসাথে জোড়া দিয়েছিলাম আর সেদিনই এই বাসাটা দিয়ে দিয়েছিলাম। ওরা কী করছে দেখি পা দিয়ে ঠেলে ঠেলে মানে অনেক কষ্ট করে করে ওই বাসাটাকে উঠিয়ে দিয়েছে আঠাটা। তো ওই ভুলটা আপনি করবেন না, যখনই ডিম দেওয়ার সময় হবে তখনই তার আগের দিন দিয়ে দেবেন, তাতে কী হবে ভালো হবে। হ্যাঁ দেখেন ডিমের মধ্যে বসে আছে, দুটো করে ডিম নিয়ে বসে আছে পায়রা। এই পায়রাটা আজকে ডিম দেবে, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে। তো এই পায়রাটাকে মাদিটাকে দেখে মনে হচ্ছিলো ঠান্ডা লেগেছিলো, কিন্তু জানি না, এরা ভাই বোন। তো দেখি কী হয়। দেখেন এই ডিম দেয়নি বলে এর কাছে এখনও খাবার রয়েছে, যেই ডিম দিয়ে দেবে তখন আর খাবার দেবো না, ডাইরেক্ট বিকেলবেলায় খাবার দেবো পায়রাকে। আর এই যে হলো গোলা, এই গোলাটাকে একটু পরে বাইরে ছাড়বো। তো এখানে গম টম নেড়েছে, ওগুলো পড়ে আছে, ওগুলো খাবে। আর এই যে আমার মারপিট করা পায়রা, চোখ বন্ধ করে কামড়াচ্ছে, ওই চোখ খুল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার না করলেও সাবস্ক্রাইব করে রাখবেন। পায়রা ওড়ানের ভিডিও, এইসব ভিডিও কিন্তু পাবেন। মানে যেটুক টিপস জানি পায়রা ওড়ানোর, পায়রা ভালো রাখার, পায়রা সর্দি কাশি এসবের, তো আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে ভেবেছিলাম পায়রাগুলোকে স্নান দেবো, তো একটু মিস্টেকের জন্য স্নানটা দেওয়া হলো না। এই পায়রার গম ফম নাড়ানাড়ি করতে গিয়ে সব ভুলে গেছি। না এই নর পায়রাগুলোকে স্নান দিতে হবে, কারণ এদের গায়ে কিন্তু প্রচুর হিট হয়। যখন পায়রা জোড়া থাকে তখন কিন্তু পায়রার গায়ে হিট হয়ে যায়। তো তখন যদি আপনি জোড়া না দেন পায়রার অনেক অসুবিধা হয়, পায়রার ঠান্ডা গরম লেগে যায়, ঠান্ডা গরম লেগে অনেক রোগ চলে আসতে পারে। তো আপনি সবসময় পায়রাকে সপ্তাহে একবার করে স্নান দেবেনই, তাহলে পায়রা কিন্তু অনেক ভালো থাকবে। আর যত ভালো থাকবে পায়রা তত বেশি উড়বে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যখনই পায়রা ওড়াবেন বা পায়রা ডিম বাচ্চা করবেন, যখনই পায়রাকে যত ভালো রাখবেন ততই কিন্তু ভালো মানে ফলটাই পাবেন। তো এর জন্য সবসময় পায়রাকে ভালো রাখবেন। পায়রার মধ্যে ব্লাড লাইন থাকলে গম খেয়েও পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা উড়ে যাবে, যদি পায়রাকে আপনি ভালো রাখেন। যেমন এরকম পায়রা চাঙ্গা আছে, দেখেন কত চাঙ্গা, এই পায়রাকে আপনি গম খাইয়েও উড়ালেও কিন্তু পায়রা উড়বে। এবার পায়রার যদি শরীর ঠিক না থাকে, পায়রা যদি কমজোর থাকে, তখন কিন্তু আর উড়বে না। তো খাবার দাবার জল ফল সবসময় ওদের কাছে দিয়ে রাখতে হয়, সেটা গরমের সময় শীতের সময় না দিলেও চলে। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।